আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম এরকম করে বাঁধাকপি কাটার একদম অটো মেশিন। মানে তোমরা দেখেছো, হয়তো অনলাইনে দেখেছো, কোথাও দোকানে দেখেছো যে এরকম করে যে মেশিন থাকে, মেশিন তো অনেকই দাম হয় এরকম করে। তো একদম সিধা সোজা একদমই মেশিন এরকম করে বাড়িতে ঘন ঘন বানিয়ে নাও। তো যাদের নাকি ফাস্টফুডের দোকান আছে এরকম করে বানিয়ে নিলে তাদের অনেকটাই কাজে আসবে। তো চলো আমরা দেখে নিচ্ছি। এরকম করে একটা ছোট একটা কাঠের তক্তা নিয়ে নিতে হবে, সাইডগুলো এরকম করে লেবেল করে নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে রাইট অ্যাঙ্গেল, বা তোমরা যদি মাটাম বলো তো মাটাম, যে যাই বলুক। তো এটা কতটা আছে এরকম করে নিয়ে 2 ফিটের মতো একটা তোমার কাঠ নিয়ে নিতে হবে। তো মাঝখানে তোমার 1 ফিট 1 ফিট করে ডিভাইডেড একটা মাপ নিয়ে নিতে হবে। তারপর যদি তোমার কাছে থাকে যদি করাত বা এরকম যদি কাটিং মেশিন থাকে এরকম করে কেটে নিতে হবে যে সাইডগুলো তুমি কর্নার করেছিলে। যদি কারো কাছে থাকে করাত বা কারো কাছে যদি কাটিং মেশিন থাকে এরকম করে কেটে নিবা তোমরা। সেম এ থেকে জেড পর্যন্ত দেখাবো এটা কী করে বানানো হয় বন্ধুরা। তো বেশি দেরি না করে একদম ফোকাস দিয়ে দেখো। তো এরকম করে 2 বাই 2-এর একটা বিম যাই বলো তোমরা বাটাম এরকম করে নিয়ে নিতে হবে। তো এটাও ম্যাক্সিমাম এরকম 7-8 ইঞ্চি মতো কেটে নিতে হবে। আর যে তক্তাটা আমাদের ছিল, তো তক্তাটা এরকম করে দু সাইড দিয়ে এরকম করে হালকা করে রাউন্ড করে নিতে হবে, কারণ কর্নার থাকলে হাতে হাতে লাগার চান্স থাকে বেশি। সেম তোমাদের এ থেকে জেড পর্যন্ত দেখাবো কি করে কি বানানো হয়। তো এরকম করে, তো এখন তো বর্তমানে হাতের জামানা শেষ, এখন মেশিনের জামানা, মেশিনে সব কিছুই মেশিন। তো এই মালগুলোকে কেটে মাঝখান দিয়ে ফেলে দিতে হবে। তো যারা নাকি এরকম পপুলার মিস্ত্রি তাদের মাপিও বলতে হবে না, তারা এরকম অল্প দেখেই বুঝে যাবে যে কতটা কি কি নিয়ে কতটা কি করেছে। তো আমি একটু ভিডিওটা শর্ট করে দিলাম, ওদিকে রেডি করতে অনেকটা টাইম লেগে গেছিলো। তো হালকা এরকম করে সিরিজ করে নেব, মানে একদম যতটাই ফিনিশিং হয় ততটাই ভালো। তো এটাকে হালকা একটু ফিনিশিং করে নেবো। আর কর্নারগুলোকে আমি ধার মেরে দিয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ এরকম একটা তক্তা এরকম করে মাঝখান থেকে আমি সব ছিদ্র করে নিয়েছি। তো গোল গোল চাক্কি এরকম করে এটা ঘোরানোর জন্য বানিয়েছি। তো তোমাদের এ টু জেড একদম 1 বাই 1 তোমাদের দেখাবো। তো এরকম করে ড্রিল মেশিনে তোমরা জানো কাঠ মিস্ত্রি যারা কাজ করে, কার্পেন্টার, তাদেরকে এরকম মেশিন তাদের কাছে থাকেই অবশ্যই। যদি কার্পেন্টার যদি তোমরাও কেউ যদি হয় এরকম করে এই ভিডিওটা যদি আমার ফুল টু দেখে থাকো স্কিপ না করে, তাহলে তোমরাও এরকম মেলাবাজিতে দোকানে এরকম করে তোমরাও বানিয়ে বাড়িতে বিক্রি করতে পারবে। আর যদি একটা মেশিন নেয় 1500 টাকা এরকম কাটিং মেশিন, তো তোমরাও বাড়িতে এরকম করে 500-600 টাকা করে বিক্রি করতে পারবে, অ্যাভেলেবেল মার্কেটে চলবে। তো তোমাদের জন্য নিয়েও আসা আমার এই ভিডিও। তো এরকম করে গোল একটা স্লেব আপনি নিতে হবে। তো সেম যে কাটিংটা হয়েছে দেখতে পাচ্ছ, হালকা স্লোপিং হবে কাটিংটা, হ্যাঁ, স্ট্রেট হবে না।
তো মাপি তোমাদেরকে দেখাই দিচ্ছি, ওইখানে দেখো 10 ইঞ্চি 9 সুতা, এরকম 10 ইঞ্চি 9 সুতার একটা 10 ইঞ্চি ছিল, ঠিক আছে। তো সেম আমাদের এরকম একটা ক্লিয়ারলি একটা পাইপ লাগবে, কারণ ওটা ঘোরার জন্য বাঁধাকপিটা তো ঘোরাইতে হবে না। একটা ব্লেড, হ্যাঁ ব্লেড তোমার যে এরকম আমাদের যে কলম কাগজ আমরা যে ছিলি, পেন্সিল ছিলি, তো আমাদের যে ওর ব্লেড পাওয়া যায়, ওগুলো ব্লেড যে কোনো দোকানে গেলেই পাওয়া যাবে। তো এরকম করে চারটা আমি হোলস করে নিলাম তার কাটা মারার জন্য, ঠিক আছে। ডাইরেক্টলি যদি আমি কাঠি মারি তাহলে ফেটে যাবে। হ্যাঁ, তারপরে একটা বিশেষ তোমরা হচ্ছে কাঠের মধ্যে কী কী আঠা ব্যবহার করো আমি জানি না, তো আমি যেটা বলি ফেভিকল লাগালে কাঠের মধ্যে ভালো, ঠিক আছে। তো এরকম করে ফেভিকল যার কাছে আরও যদি ভালো আঠা থাকে লাগাই নিবে, লাগানোর উল্টা সাইড দিয়ে এরকম করে স্ক্রুপ লাগাই দিবে, কারণ মজবুত লাগবে, এটা আমার অনেকটাই স্ট্রং লাগবে। তো বেশ, এটা আমাদের একটা হয়ে গেল। তারপরে যে নিচের সাইডটা থাকবে, নিচের সাইডটা তো এরকম করেই হালকা একটু গাম লাগাই দেবো। গাম লাগানোর পরে আমি ওইটাকে চিপকাই দেবো। তো এরকম করে হালকা একটু শুকাই দিতে হবে। তো এটাকে ব্যাক সাইড থেকে এরকম করে কাটি মারা দিচ্ছি। তো অবশেষে আসলো এখানে ব্লেডের যে কভার থাকবে সেই কভারের পালা। তো তুমি এরকম জিনিসটা তুমি বলতেছো কোথায় পাবো, তো টিন দিয়ে এরকম করে ব্যান্ড করে নিতে পারবে, কারণ একটা এটা হচ্ছে শুধু ব্লেডের নিচের অংশটা, ব্লেডটা এখনও বসেনি, ব্লেড বসে পরে। তো এই আমাদের গোল চাক্কি রেখে যে আমি হাত দিয়ে যে ধরে রোল করবো, তো এটা আমরা করবো ফিক্স, কারণ এটার সাথে আমাদের বাঁধাকপি লেগে থাকবে, এটা ফিক্স হয়ে গেল। আর এখানে আমরা লাগাবো ছোট্ট একটা চাকার মতো, এটাকে আমরা ধরে ঘোরাইতে হবে। আমি এরকম করে এখানে একটা জয়েন্ট বোল্ট নাট বোল্ট দিয়ে চিপকাই দেবো এরকম করে, এটা ফিক্স না, এরকম ঘুরতে হবে এরকম করে। তো তোমরা A to Z দেখে নিচ্ছ। আর এখানে আমরা এরকম করে ড্রিল মেশিন দিয়ে হোলস করে নিচ্ছি, কারণ ডাইরেক্টলি যদি তার কাটা মারি তাহলে এটা ফেটে যাবে। তো এই হচ্ছে আমাদের পপ রিপিট। হ্যাঁ, তোমরা এরকম তার কাটাও লাগাইতে পারো, তার কাঠি তার কাটা যাই বলো আর কি তোমরা, তো এরকম করে লাগাই দিতে পারো। এটা কারণ হচ্ছে এটাকে যে বাঁধাকপিটা যে আমি লাগাবো, বাঁধাকপিটাকে এটা যে ধরে কাঁকড়ার মতো যে ধরে থাকবে, ওর জন্য এটা লাগানো। তো এখানে এরকম করে আমি লাগাই নিলাম। তো তোমরা যদি অন্য সিস্টেমে আরও এই উল্টা সাইড থেকে ড্রিল করে তার কাটা লাগাতে চাও তো তার কাটা লাগাইতে পারো। তো তোমরা যদি আরও এক্সট্রাভাবে মোটিভেট করতে পারো, এক্সট্রাভাবে মোটিভেট করবে। তো এরকম যে স্টিল পাইপটা ছিল, স্টিল পাইপটা এরকম করে কাঠ দিয়ে মেরে লাগাতে হবে, কারণ হচ্ছে যদি হাতুড় দিয়ে ডাইরেক্টলি ওখানে হিট করো ওটা চ্যাপটা হয়ে যাবে, এরকম কাঠ দিয়ে এরকম হিট করে লাগাতে হবে। তো এখানে আমি গাম লাগাই দিচ্ছি, কারণ হচ্ছে এখানে তো গামের সাথে তার কাটা তো ফিক্স হবে না, তো কাঠের সাথে এরকম গাম লাগাইতে হবে এটা ফিক্স করার জন্য, কারণ এটা হচ্ছে বাঁধাকপি মাঝখান দিয়ে চলে যাবে। তো এই যে লাস্ট ফিনিশিং আমরা এখন এখানে ব্লেড লাগাবো। দেখো ব্লেডের এই উপরে একটা এরকম করে একটা অংশ লাগাই দেবো, তোমরা যা চাও আর কি, কবজা অর্ধেক 50% এরকম ব্লেডের কভার। তো এরকম করে আমি কাঠ পেন্সিল দিয়ে মার্ক করার পরে এরকম ড্রিল করে নেবো। হ্যাঁ বন্ধুরা, ডাইরেক্টলি তার কাটা যদি মারো এরকম কাঠটা ফেটে যাবে, পুরা সময়টা তোমার একদম ওয়েস্ট হয়ে যাবে। তো এরকম ড্রিল করে নেওয়ার পরে এরকম করে কাটি মেরে দেবে।
খুবলি একদম সোজা। তোমরা যদি চাও এটাকে আরও সুন্দর করার জন্য, তো এরকম করে স্প্রে করো বা পলিশ করো। যদি হ্যান্ড পলিশ তোমরা কাঠমিস্ত্রি বা তোমরা যে বাড়িতে বানাও না কেন, হ্যান্ড পলিশ থাকলে হ্যান্ড পলিশ করে দাও বা স্প্রে থাকলে স্প্রে করে দাও, দেখতে আরও জিনিসটা সুন্দর হবে। তো অবশেষে আমাদের এটা করা পুরোপুরি কমপ্লিট। তো এখন আমরা কমপ্লিট। এখন তোমাকে বাঁধাকপি লাগিয়ে দেখাবো যে বাঁধাকপি কী করে লাগানো হয়, ঠিক আছে? এরকম করে ঘোরাবে। তো চলো আমরা এখন বন্ধুরা বাঁধাকপি এখন তোমাদেরকে কেটে দেখাবো বাঁধাকপি কাটার কী সিস্টেম। এরকম করে একটু হালকা প্রেস করে এরকম করে তোমার লাগা দিতে হবে, আর লাগানোর সময় সাবধান যাতে হাত হুত না লাগে এদিকে। তো চলো আমরা এখন এটাতে ঢুকাই দিলাম, একটু জাতা মেরে দেবো। তো জাতা মারার পরে এরকম করে তোমরা একদম ঘোরানো স্টার্ট করবে, একদম কী বলবো, চাউমিন বা মোমো বা যে কোনো ফাস্টফুডের অ্যাকচুয়ালি কি এরকম কাটিং তোমার হচ্ছে ম্যাক্সিমাম চাউমিনেতেই বেশি বেস্ট, চাউমিনে ইউজ করতে হয়। চাউমিন হচ্ছে বানানোর জন্য, মানে যদি তুমি অল্প চাউমিন ইসে করো, বাঁধাকপির সাথে মিক্স করে দাও, তাহলে চাউমিনের অংশটা বেড়ে গেল তোমাদেরকে। তো তোমরা আশা করি ভালোই দেখবে, জানে যারা ফাস্টফুডের দোকান করে তারা অবশ্যই ভালোই জানে, তা আমাদের অতটা বলতে হয় না। তো তোমাদের জন্য এরকম করে নিয়ে আসলাম একদমই অরিজিনাল, একদম একটা হাত না কাটার মেশিন, হাতও কাটবে না, কিছুই হবে না, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বাঁধাকপি পুরো কেটে নিতে পারবা। আর মেশিন দিয়ে কাটতে গেলে কতক্ষণ লাগে, পিস পিস করে নিতে হয়, গোটা বাঁধাকপি দেখো কাটা যায় না। তো এরকম করে দেখো একদম মানে কম ফালাইতে হবে। তো আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি একটা বাঁধাকপিতে কীরকম হয়। তো আরেকটা বাঁধাকপি তোমাদেরকে এরকম দেখাচ্ছি, দেখো বিন্দাস এরকম করে ঘোরাবে না, ওদিকে আমাদের যে মেশিন আমরা বানালাম ওটা না এদিকে হিলাহিলি করবে না কোনো কিছু হিলাহিলি করবে না, বিন্দাস একের পর এক লম্বা চাউমিনের মতো এরকম কেটেই যাবে, কেটেই যাবে। মানে এর মধ্যে তোমরা অনেকেই আর অন্য কিছু কাটতে পারো, এরকম বাঁধাকপি সাইজের অনেক কিছু কাটতে পারো বিন্দাস। তো আমার তো জিনিসটা খুবই ভালো লাগলো, বানিয়ে খুব মনে আমি খুশি পেলাম। তো যে দাদা বানিয়েছে আর কি, সে দাদা অনেকটা মনে খুশি পেয়েছে, যাক নতুন একটা জিনিস বানিয়েছে। তো দেখো বাঁধাকপির একটু অংশ তোমাদেরকে এক্সট্রা ফালাইতে হবে না, এটা একদম পুরাটাই বেস্ট। এটা তোমরা গরুকে বা ছাগল গরু থাকলে দিয়ে দাও। তো আদার্স তো জিনিসটা দেখো এরকম, এর থেকে শর্টকাটে সৌন্দর্য কাটিং মেশিন আর কি পাবে। যদি দোকান থেকে কিনতে যাও তাহলে ওগুলা তোমাকে অল্প অল্প করে টুকরা টুকরা করে কাটতে হবে, তাই না? আর এখানে তোমাকে দেখা যাচ্ছে একদম গোটা বাঁধাকপি দিয়ে এরকম গোটা বাঁধাকপি কেটে এরকম করে নিতে পারবে, তাও কয়েক মিনিটের মধ্যেই বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা দেখে কীরকম লাগলো? তো আশা করি ভালোই লেগেছে, কারণ এই ছিল আজকে আমাদের যে বাঁধাকপি হয়, বাঁধাকপি কাটার ভিডিওর একটা প্রসেস। কারণ তোমরা দেখেছো অনলাইনে যে মেশিন কিনতে পাওয়া যায় অনলাইনে বা অনেক টাকায় 15,000 বা 1500 বা 2000 বা 3000 বা 500 400 এরকম লাগে। তো রেডিমেড হয়, এরকম হয়, ভেঙে চুরে যায়। তো আজকে তোমাদের যে জিনিসটা আমি দেখালাম একদম এ থেকে জেড পর্যন্ত কি করে বানানো হয়, কি করে কি করতে হয়, টোটাল স্যাম্পল একটা ছোট্ট একটা কাম তোমরা যদি এরকম করে নিতে চাও, তাহলে ফাস্টফুডের দোকান আছে বা মোমো চাউমিন বাগেরা এরকম যদি বানাও, স্লাইড যদি বানাও এরকম করে, তো তোমাদের এই জিনিসটা অবশ্যই কাজে লাগবে। আর এখনকার ফাস্টফুডের জামানা, বর্তমানে অনেকেই ফাস্টফুডের দোকান অনেকেই ইউজ করে, বা বিয়ে ডেকোরেশন যদি কোনো কিছু করতে হয়, যদি স্লাইড ফ্লাইড বাগেরা যে কোনো একটা কিছু করতে গেলে এরকম বাঁধাকপি এরকম লাগে। তো হাত দিয়ে আমরা যদি এরকম কাটতে যাই অনেকটাই টাইম লাগে আমাদের। তো বেশি দেরি না করে বন্ধুরা, তো আমার এই ভিডিওটা ছিল আজকে তোমাদের জন্যই, যে কী করে কী বানানো হয়, কীরকম করে কী বানানো হয়, এ থেকে জেড পর্যন্ত আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এরকম করে। তো যদি আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য এতটুকু ছিল বন্ধুরা, তো টাটা, মিলতেছি নেক্সট ভিডিওতে।